মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কম্পার্টমেন্টাল পাওয়া শিক্ষার্থীদের স্পেশাল ক্লাস শুরু হয়েছে। ঋষ্যমুখ বিদ্যাজ্যোতি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে সিবিএসই পরিচালিত বোর্ডের পরীক্ষায় আশানুরূপ ফলাফল না হওয়ায় চিন্তিত এলাকায় অভিভাবক সহ বিদ্যালয়ের শিক্ষকরা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যেসব শিক্ষার্থী কম্পার্টমেন্টাল পেয়েছে, তাদের জন্য স্কুলের উদ্যোগে স্পেশাল ক্লাস শুরু করে দিয়েছে। সিবিএসই পরিচালিত বোর্ডের পরীক্ষায় ঋষ্যমুখ বিদ্যাজ্যোতি ইংরেজি মাধ্যম বিদ্যালয় থেকে যেসব শিক্ষার্থী কম্পার্টমেন্টাল পেয়েছে, তাদের সুবিধার্থে স্কুলের উদ্যোগে সোমবার থেকে স্পেশাল ক্লাস শুরু হয়েছে। এই বছর এই বিদ্যালয় থেকে দ্বাদশ পরীক্ষায় বসেছিল 72 জন, কম্পার্টমেন্টাল পেয়েছে 14 জন। মাধ্যমিকে পরীক্ষায় বসেছিল 51 জন, কম্পার্টমেন্টাল পেয়েছে 6 জন। স্পেশাল ক্লাস যথারীতি শুরু হয়েছে। কম্পার্টমেন্টাল পাওয়া ছাত্রছাত্রীরা স্পেশাল ক্লাসে উপস্থিত রয়েছে। স্পেশাল ক্লাসে ক্লাস নিতে দেখা গেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষককেও। এছাড়া কারা কারা স্পেশাল ক্লাস নেবেন, তাদের শিক্ষকদের তালিকা তৈরি করে দিয়েছেন। ছুটির দিন ছাড়া বাকি দিনগুলো প্রতিদিন 3 ঘন্টা করে স্পেশাল ক্লাস নেওয়া হবে বলে স্কুল সূত্রে জানা গেছে। কিন্তু মজার বিষয় হলো, এই বিদ্যালয়ের দ্বাদশে শিক্ষার্থীদের মধ্যে অনেকে ভূগোল এবং ইতিহাসে ইংরেজি বিষয়ে কম্পার্টমেন্টাল পেয়েছে। অথচ ভূগোল এবং ইতিহাস এই দুটি বিষয়ে বিষয় শিক্ষক 2 বছর ধরে নেই। কী করে এই দুটি বিষয়ে স্পেশাল ক্লাস করানো হচ্ছে, এর উত্তর স্কুল আধিকারিকের কাছে নেই। জোড়াতালিভাবে স্পেশাল ক্লাস চালানো ছাড়া কোনো উপায় নেই। ইংরেজি বিষয় শিক্ষক আছেন মাত্র একজন। মাধ্যমিক স্তরে pure science graduate শিক্ষক নেই। আর এই অবস্থায় স্পেশাল ক্লাস কতটুকু শিক্ষার্থীদের উপকারে আসবে, এ নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে।